নমস্কার মাছ চাষি ভাই ও বন্ধুরা, আশা করি সবাই ভালোই আছেন। আমার এই ফিশ ফার্মিং চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। সুপ্রিয় দর্শক, আমি এর আগেও আপনাদের দেখিয়েছি যে কিভাবে খুব সহজেই নিজেরাই নিজেদের চাহিদার পোনাটা নিজেরাই তৈরি করে নিতে পারবেন। কিভাবে গুলশা ট্যাংরার ব্রিডিং করতে হয় তা আমি আপনাদের এর আগেও একটি ভিডিওর মাধ্যমে দেখিয়েছিলাম, কিন্তু অনেকের রিকোয়েস্টে আমি ভিডিওটি আবার বানালাম। দেখুন মাছের বুড়াগুলো, ডিমের পরিমাণ তেমন একটা আসেনি, তাও মোটামুটি যা ডিম আছে আশা করি ভালো ডিম দেবে। এ দেখুন বুড়ারের সাইজ। ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিও দেখার অনুরোধ রইল। আশা করি এই ভিডিও দেখলেই আপনারা মোটামুটি নিজেদের চাহিদার পোনাটা নিজেরাই তৈরি করে নিতে পারবেন। দেখুন মাছগুলোকে কিভাবে ইঞ্জেকশন করা হচ্ছে। এটা একটা ফিমেল মাছ। দেখুন যে ফিমেল মাছের যে দুটো জনন ছিদ্র রয়েছে, একটি হচ্ছে পায়ু ছিদ্র আর একটি হচ্ছে জনন ছিদ্র। এটা দেখে আপনারা সহজেই চিনতে পারবেন যে এটি একটি ফিমেল মাছ, এবং অবশ্য পেটে ডিম দেখলেও অনেকে বুঝতে পারে যে এটা একটা ফিমেল মাছ। মাছগুলোকে দেখবেন যে পার্শ্বরেখার যে রেখাটা রয়েছে, মানে কানকো থেকে লেজ অব্দি যে একটা রেখা রয়েছে, তার উপরে আপনারা ফর্টি ফাইভ ডিগ্রি অ্যাঙ্গেল করে ইঞ্জেকশনটা করবেন। দেখবেন যাতে মাছের গায়ে কোনো রকমের গুরুতর আঘাত না লাগে। আর এটা একটা পুরুষ মাছ। দেখুন পুরুষ মাছের পায়ের ছিদ্রর পাশাপাশি এরকম একটা কাটার মতো জননাঙ্গ রয়েছে। দেখবেন একটা সরু কাটার মতো অংশ রয়েছে, সেটা দেখলে আপনারা সহজেই চিনতে পারবেন যে এটা একটা পুরুষ মাছ বা ফিমেল মেল মাছ। ইঞ্জেকশনের প্রসেসটা ঠিক একই। আর ইঞ্জেকশনের যে ডোজটা রয়েছে সেটা হচ্ছে প্রতি কেজি ফিমেলের জন্য এক এম এল এবং মেল মাছের জন্য জিরো পয়েন্ট ফাইভ এমএল আপনারা ব্যবহার করতে পারবেন।
আর ইঞ্জেকশন করার সময় অবশ্যই দেখবেন যে মাছের যেন গুরুত্বপূর্ণ যে অঙ্গ রয়েছে, যেমন পিঠের কাঁটা বা পেটের গুরুত্বপূর্ণ যে অঙ্গগুলো যেখানে রয়েছে সেসব জায়গায় যেন ইঞ্জেকশনটা না লাগে। একটু সাবধানে ইঞ্জেকশনটা করবেন। আর বেশিক্ষণ মাছগুলোকে ডাঙায় রাখবেন না, পাশে একটা জলের কিছু পাত্র নিয়ে নেবেন, সের মধ্যে মাছগুলোকে রাখবেন যেন মাছে কোনো রকমের হয়রানির মধ্যে না থাকে। আর সবথেকে গুরুত্বপূর্ণ হচ্ছে যে আপনাদের এই মাছের ব্রিডিং করাতে গেলে কিন্তু এরকম কাপড়ের হাঁপার প্রয়োজন পড়বে, কারণ ব্রিডিং ট্যাঙ্কে আপনাদের এভাবে কাপড়ের হাঁপা টাঙিয়ে নিতে হবে। কারণ এই মাছের ডিম কিন্তু খুবই আঠালো এবং ডিম খুবই ছোট হয়, বাচ্চাও খুব ছোট হয়, যা আপনারা যদি খালি ট্যাঙ্কের মধ্যে করেন পরবর্তীতে কিন্তু বাচ্চাগুলোকে তুলতে পারবেন না। সেই কারণে এই হাঁপার মধ্যেই ট্যাংরা মাছের ব্রিডিংগুলো করানো হয়। আর কোনো রকমের সাইপনিংয়ের মাধ্যমে কিন্তু এই বাচ্চা তোলা সম্ভব নয়, সেই কারণে আপনাদের কিন্তু ব্রিডিং করতে গেলে এরকম হাঁপার দরকার পড়বে। হাঁপাগুলো ভালো করে দেখে নিন। এমন কাপড় ব্যবহার করবেন যাতে জল যাতে খুব সহজেই হাঁপার মধ্যে থেকে বেরিয়ে যেতে পারে। দেখুন আমার মাছগুলোকে কিন্তু ইঞ্জেকশন করা হয়ে গেছে, মাছগুলোকে হাঁপাতে ছেড়ে দেওয়া হয়েছে এবং ওপর থেকে কিন্তু এরকম ঝর্ণার ব্যবস্থা করা হয়েছে। এরকম ঝর্ণা কিন্তু আপনাদের দিতে হবে। ঝর্ণা এক তো বৃষ্টির মতো পরিবেশ তৈরি করে, যা মাছের ডিম দিতে সাহায্য করে, এবং এই ঝর্ণার ফলে কিন্তু জলে অক্সিজেন বাড়ে, যা ডিমের যে অক্সিজেনের চাহিদা সেটা কিন্তু মেটায়। তাই আপনাদের ঝর্ণাটা কিন্তু দিতেই হবে। দেখুন এইরকম ঝর্ণা কিন্তু কন্টিনিউ চলতেই থাকবে এবং ইঞ্জেকশন করার মোটামুটি ছ সাত ঘন্টা পর থেকে কিন্তু এরা ডিম দেওয়া শুরু করে দেবে। দেখুন প্রত্যেকটা হাঁপার মধ্যে মাছ দেওয়া হয়ে গেছে এবং প্রত্যেকটা হাঁপাই কিন্তু এরকম ঝর্ণা চলছে। এটা হচ্ছে পরের দিনের ভিডিও। দেখুন ইঞ্জেকশন দেওয়ার বারো ঘন্টা পর মাছগুলোকে তোলা হচ্ছে। দেখুন কি পরিমাণে ডিম দিয়েছে ট্যাঙ্কের মধ্যে। দেখুন হাঁপার মধ্যে ভর্তি কিন্তু ডিম, এই ছোটো ছোটো যে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু ডিম, এবং বেশিরভাগ ডিমই কিন্তু ফার্টিলাইজ।
মাছগুলোকে হাঁপার থেকে তুলে হাঁপাগুলো কিন্তু পুনরায় আগের অবস্থায় রেখে এবং ঝর্ণা কিন্তু চালিয়ে রাখতে হবে এবং চব্বিশ থেকে তিরিশ ঘন্টার মধ্যেই এই ডিমগুলো ডিমগুলো ফুটে বাচ্চা বের হবে। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাতে অবশ্যই একটি লাইক দেবেন এবং আপনাদের যদি ট্যাংরা মাছের ব্রিডিং সম্বন্ধে কোনো রকমের কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন, আমি যথাযোগ্য চেষ্টা করব আপনাদের কমেন্টের উত্তর দেওয়ার। এবং চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকেন তাহলে মাছ চাষের নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে পরের ভিডিওতে, সবাই ভালো থাকবেন।